শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল চা আর পাউরুটি। মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় বেকারি থেকে একটু নিয়ে এলাম, সেকে খাচ্ছি। এই যে সকাল সকাল বিছনা গোছানো কমপ্লিট। এইবার ঘরের কাজে হাত দেব, ঘর ঝাড়বো, পুছবো। ঘর পোছাও আমার কমপ্লিট হয়ে গেছে, ঘর বাইরে। এবার স্নানে যাব। ব্লগটা কেমন লাগে তোমরা অবশ্যই কিন্তু আমাকে বলো কমেন্ট করে। সব কমপ্লিট পরিষ্কার করে এবার চলে এলাম।
স্নান টান সেরে চলে এসেছি। আজকে একটু শাড়ি পরেছি, কারণ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন চেষ্টা করি শাড়ি পরতে, কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার হয় না। তাই এখন আমি পুজো দিব, তোমরা দেখতে থাকো। এই যে বৃহস্পতিবারের পুজো দেওয়া কমপ্লিট। এই যে এতদিন দেখেছো তোমরা যে আমি একটা থালায় গ্লাসেই খাবার দিচ্ছি, তা কালকে ওর বাবাকে বলে আবার আনা করিয়েছি আর একটা থালা গ্লাস। এই যে আজকে থেকে দুজনকে দুটো থালা গ্লাসে খাবার দেওয়া হয়েছে। জয় গোপাল জয় জয় গোপাল।
পুজো দেওয়া হয়ে গেছে। তার কিছুক্ষণ পর মেয়েও চলে এসে খাওয়া দাওয়া করেছে। ও স্কুল থেকে এসে একটু কিছু খায়, খেয়ে স্নান করেই এই যে কালকে জিকে পরীক্ষা, তাই একটু বললাম পড়ে নাও, তাই পড়ছে। আমি ওর পাশে বসে ওর পড়াগুলো একটু দেখছি, কেননা বাচ্চা মানুষ তো, কোথায় কী করে না করে ভুলভাল বলে যাবে, ওই জন্য আমি পাশে থেকে পড়াচ্ছি। পড়ানো হয়ে গেলে ওকে 12টা বাজবে, ওকে জিজ্ঞেস করবো, তারপরে ওকে খাওয়াতে বসবো। আজকে তো তোমাদের সাথে রান্নাও শেয়ার করিনি, ইচ্ছা করেই করিনি। এই যে আজকে করেছি ফুলকপি পটল আলু দিয়ে ঝোল, উচ্ছে আলু ভাজা, আলু ভাতে, আর পাতলা করে মুসুর ডাল, আর লেবু তো সাথে রয়েছে। আর এই যে ভাত, এখানে আমার আর আমার বরের ভাত। মেয়ে বলেছে 5 দিনের জন্য পোলাও বানিয়ে রাখতে, তো ওর কথা মতো আজকে দুপুর পর্যন্তই আছে পোলাও আর ডিমের অমলেট। আর এই দেখো ওই বাচ্চাটা এসে গেছে, ওকে আমি ভালোবেসে পুটুলি বলে ডাকি। ওর জেঠু, আমি, আমাদের বাড়ির বেশিরভাগ সবাই পুটুলি বলেই ওকে ডাকে।
ওই যে তোমাদের হাই করে দিল।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সব কাজ হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। এখন এই যে মেয়েকে পড়াতেও বসবো। মেয়েকে আজকেও পড়াইনি আন্টি, ওদের বাড়িতে একটা দুঃসংবাদ ঘটেছে বলে আমাকে ফোন করে জানিয়েছে যে আমি আজকে পড়াতে পারবো না। আমি বললাম ঠিক আছে, আমি পড়িয়ে দেবো। তা ওই যে ও এখন খেলছে, তাকাও মা, তো খেলছে, আমি একটু সেলাই করে নিই একটুখানি, ও টিভি দেখবে, আমি টিভি দেখবো, তারপরে ওকে নিয়ে পড়াতে বসবো। সাথে থেকো, পাশে থেকো প্লিজ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তিনটেই করো। আমার সন্ধ্যের টিফিন চপ মুড়ি, আলু চপ মুড়ি। ওর বাবাকে বলেছিলাম যে একটু এনে দাও, আমার খেতে ইচ্ছা করছে, তাই এনে দিয়েছে। মুড়ি ঘরেই ছিল, চপটাই এনে দিয়েছে।
আমি আজকে তোমাদেরকে আরেকটা জিনিস শেয়ার করছি, যেটা হচ্ছে মেশিনে সব কিছুই সেলাই করার পর হাতে একটু করে হলেও সেলাই করতে হয়। তো এইটা করছি, আমার একটা কাস্টমারের 6 পিস ব্লাউজ ছিল, তাদের মধ্যে একটা ব্লাউজ তোমাদেরকে আমি বসে বসে মেয়েকে পড়াতে পড়াতে হেম করে দেখাচ্ছি। ক্লোজভাবে দেখাইনি, কিন্তু এই যে সন্ধ্যাবেলার এইসব কাজগুলো আমার করতে হয় ওকে পড়াতে পড়াতে, যে হেম করছি, হেম হুক সব লাগাতে হবে। কাস্টমারটা আজকালের মধ্যেই চলে আসবে নিতে, ছটা ছটা ব্লাউজ। আমি আস্তে আস্তে তোমাদেরকে আমার হাতের কাজ ও সেলাই, মানে সেলাই যে করছি সেগুলো তোমাদেরকে শেয়ার করব। কারণ বুঝতে পারি না যে কীভাবে নিলে তোমরা দেখতে পাবে। এই যে হেম করতে করতে মাঝখানে সুতোটা আবার আটকে গেছিলো। এই মেয়ে করতে করতে মেয়েরও পড়ানো কমপ্লিট হয়ে গেল। মেয়েকে লেখাই দিয়েছিলাম যদিও।
গুড নাইট বলতে চলে এলাম। এই যে রাতের খাবার হচ্ছে তড়কা, রুটি আর আম। আমের সিজনে তো আম থাকবেই। এটাই হচ্ছে আমার আর ওর বাবার রাতের খাবার। মেয়ের খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে। এই যে বিছনা করা কমপ্লিট, খেয়ে দিয়ে খালি শোবো। ওর বাবা একটু ক্লাবে গেছে, ক্লাবের একটু মিটিং চলছে, তাই বলল আমি আসছি, একটু দেরি হবে। তো আমরা মেয়ের খাওয়া হয়ে গেছে, তো বললো তুমি তোমার খেয়ে নাও, আমি খেয়ে মানে মিটিং শেষ করে আসবো।
সবাই আমাকে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার তিনটেই করো ভিডিওটি ভালো লাগলে। Good night. এখন আমরা গুড নাইটই বলতে এসেছি, এই যে মেয়েও তোমাদেরকে গুড নাইট বলবে।